silchar এ অবৈধভাবে পাচারের পথে বলেরো কন্টেইনার থেকে উনত্রিশ বস্তা পোস্ত জব্দ। silchar এ আবারও বড় সাফল্য দিল নিরাপত্তা বাহিনী। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে কাশীপুরের একশো সাতচল্লিশ বিএন সিআরপিএফ একটি বিশেষ অভিযান চালিয়ে silchar গুয়াহাটি রুটে পাচার হচ্ছিল এমন বিপুল পরিমাণ অবৈধ পোস্তদানা জব্দ করেছে। এস এস এগারো এফ সি এক চার দুই শূন্য নম্বরের বলেরো কন্টেনারটিতে অত্যন্ত কৌশলে লুকিয়ে রাখা ছিল উনত্রিশটি বড় বস্তা। মঙ্গলবার ভোরে বড়খলার জাপিরবন্দ দ্বিতীয় খণ্ডের ভারত পেট্রোল পাম্পে গাড়িটি তেল ভরতে থামতেই জিআরপিএফ বাহিনীর সন্দেহ হয়। কন্টেনারটি তল্লাশি করে দেখা যায় ভেতরের অংশ বিশেষভাবে ঢেকে রাখা অবস্থায় রয়েছে বিপুল পরিমাণ পোস্তদানা। সেখানেই আটক করা হয় দুই যুবককে। ধৃতরা হল ধলাই ভাগা বাজারের খায়রুল ইসলাম লস্কর ও আসিফুর রহমান বড়ভূঁইয়া। তল্লাশির পর কন্টেনারটি বড়খলা টোল গেটে নিয়ে যাওয়া হয়। সেখানে উদার বন্ধ ও বড়খলা থানার যৌথ police দল আবারও পুরো কন্টেনার চেক করে নিশ্চিত হয় যে সমস্ত মালামালই অবৈধভাবে পরিবহন করা হচ্ছিল। এদিকে গাড়িটি পুলিশের জিম্মায় নেওয়া হয়েছে এবং পোস্তদানা বাজেয়াপ্ত করা হয়েছে। এই পাচার চক্রের পেছনে আরও বেশ সহযোগী কিংবা মাস্টারমাইন্ডদের শনাক্ত করার চেষ্টা চলছে।